স্বাগত বন্ধুরা, তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম আরেকটা রেসিপি নিয়ে। দেখো আমি এখানে লোটে মাছ নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর বাজার থেকে কাটা বলে মাছগুলোকে এরকম করে কাটা, তা আমি মাছগুলোর মাথাগুলোকে ফেলে দেবো। তো দেখো এটা দিয়ে আজকে আমি একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তো রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আর বন্ধুবান্ধবদের সঙ্গে এটা শেয়ার করে বলবে, তারাও যেন এটাকে শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দেয়। এই যে আজকে যে রেসিপিটা আমি নিয়ে আসছি সেটা ভীষণ একটা ভালো রেসিপি, এবং জানি না তোমরা সেইভাবে করে খেয়েছো কিনা, এবং খুব টেস্টি হয়। তোমরা সেটা করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এবার দেখো আমি এই যে লোটে মাছের মাথাগুলোকে, এই মাথাগুলোকে আমি এইভাবে বাজার থেকে কাটা বলে ওরা মাথা সহ কেটে দিয়েছে, আমি এই রকম পিস পিস করে নিচ্ছি, মানে ঠিক এই রকম সাইজের পিস করে নিচ্ছি। আমরা অনেকেই ভাবি লোটে মাছ পিস করি না, কিন্তু এ তোমরা একবার এইভাবে পিস করে খেয়ে দেখবে লোটে মাছের থেকে খুব জল বেরোয়, তো সেই জন্য আমরা সাধারণত লোটে মাছটাকে গোটা ওইভাবেই রান্না করার চেষ্টা করি। তো ঠিক এইভাবে আমি বাকি মাছগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো মাছগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়ে আবার একটু ধুয়ে নিয়েছি। আর লোটে মাছ থেকে জল বেরোয় সেটা আমরা সবাই জানি, তাই এই এক থেকে জলটাকে যাতে আমরা এটাকে মানে একটু ভালো করে নিংড়ে নিতে পারি, তার জন্য দেখো এখানে আমি একটা লেবু নিয়েছি। এই লেবুটাকে আমি এখান থেকে কেটে নিচ্ছি, পাতি লেবু। এর হাফ আমি এর মধ্যে দিয়ে দেব। একটা লেবুর বিচিটা আমার বার করা হয়নি, তো এই বিচিগুলোকে আমি একটু ফেলে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে চা চামচের ওয়ান ফোর্থ চা চামচ লবণ আমি এর মধ্যে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে রাখলাম। মাখিয়ে এবার এটাকে আমি পাঁচ মিনিটের মতো পাশে সরিয়ে রাখলাম। এটাকে পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে দেব। আর দেখো এখানে আমি কিছু সবজি নিয়েছি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসি হাফ ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এইগুলো আমি একটু সাইজ করে কেটে নিচ্ছি। এই একটা টমেটো নিয়েছি, এই টমেটোটাকে এবার আমি কেটে নিচ্ছি। টমেটোর এই দিকের অংশটাকে ফেলে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হতে চায় না। টমেটোটাকে এক একটা টমেটোকে আমি আট টুকরো করে কেটে নিচ্ছি। এখন দেখো পেঁয়াজ, এই পেঁয়াজটাকেও আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটাকেও একটু বড় বড় করে কেটে নেব।
এখানে আমি দেড়খানা পেঁয়াজ নিয়েছি, দেখো, আর হাফ পেঁয়াজ নিলাম। এবার এই পেঁয়াজের এইগুলোকে আমি এইভাবে একটু হাতে ছাড়িয়ে নেব যতটা সম্ভব। এমনিতে কড়াতে দিলেও এটা খুলে যায়, এরকম করে ছাড়িয়ে নেব। দেখো, এই মাছটাতে রান্না করতে আমি যে সমস্ত সবজি ব্যবহার করব সেটা আমার কাটা হয়ে গেল। লঙ্কা দুটোকে আমি চিড়ে দেব না, এরকম করে ছোট করে কেটে এখানে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি এক এক করে একটু ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার যে আমি পাঁচ মিনিট যে নুন, অল্প নুন আর একটু লেবু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তার থেকে দেখো খুব কত জল বেরিয়েছে। এই লোটে মাছের এই জলটাকে আমাদের ভালো করে এটাকে ভালো করে চিপে নিতে হবে যতটা সম্ভব। এবার আমি এটাকে এই পাত্রে রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এইরকম চামচের দুই চামচ চালের গুঁড়ো। তোমরা ইচ্ছে করলে এর সঙ্গে বেসন আর সুজি দিয়েও এটাকে করতে পারো। এটা দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। তার সঙ্গে দিচ্ছি অল্প একটু লবণ, ওয়ান ফোর্থ চা চামচ লবণ, কারণ আগে আমার ওয়ান ফোর্থ চা চামচ লবণ দেওয়া ছিল, যদিও জলের সাথে কিছুটা বেরিয়ে গেছে, তাও কিছুটা রয়ে গেছে। এখানে এক চা চামচ ধনে জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য, তাহলে ভেতরটা বেশ ভালো লাগবে। দেখো, এবার এতে কোনো জল দেব না। এবার এটাকে আমরা এইভাবে ভালো করে মেখে নেব যাতে কোনো রকম ভেজা ভাবটা না হয়। এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে এবার এটাকে আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার একটু গরম হবে। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেখো বেশ সুন্দর গরম হয়েছে। এই তেলের মধ্যে এই যে দেখো, এখান থেকে মাছের থেকে একটু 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 জল বেরিয়ে কীরকম মাছটা বেশ কীরকম সুন্দর হয়েছে। এবার এটাকে আমি এর মধ্যে আর একটু হাতে অল্প একটু জল নিয়ে এটাকে একটু একটু গ্রেভি মতো, হালকা একটা মানে গ্রেভি মতো, গ্রেভি বলতে হালকা একটা ব্যাটার মতো করে নিচ্ছি, খুব পাতলা না হয়, এই করে এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আগুনটা যেন হাই ফ্লেমে থাকে। এটাকে একদম লো ফ্লেমে দিলে কিন্তু মাছগুলো গলে যেতে পারে। এটাকে হাই ফ্লেমে রেখে বেশ উপরের কোটিংটাকে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের মাছটা একদম ঠিক থাকবে। দেখো, পুরো মাছটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি বড়ার আকার করে। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই যে কাটা সবজিগুলো।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ, এক চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এর সাথে এক চা চামচ লবণ। এবার এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দু মিনিট এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, ঝোলটা আমার বেশ সুন্দর ফুটছে, খুব সুন্দর ফুটছে এবং কালারটাও বেশ সুন্দর হয়েছে। আমি এটাকে বেশি ফোটাবো না, সবজিটা আমার একটু হালকা সেদ্ধ হলেই হয়ে যাবে। ক্যাপসিকাম বেশি সেদ্ধ করলে খেতে ভালো লাগে না। এবার এই যে আমি ভেজে রেখেছি মাছগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু হালকা করে নেড়ে এটাকে একটু এইভাবে ফুটতে দিলেই হবে। এতে আমি আরেকটু জল দেব। প্লেটটা ধুয়ে আমি একটু জল এর মধ্যে দিলাম। এটা একটু গায়ে মাখা মাখা হবে, তাহলে আমার এটা খেতে খুবই ভালো লাগবে। এটা এখন আমার মিনিট পাঁচেক ফুটবে। বন্ধুরা দেখো, ঝোলটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে এবং দেখতেও বেশ ভালো লাগছে, এটা খেতেও খুব ভালো লাগে। এটা একটা মানে বাংলাদেশের সিলেটের একটা বিখ্যাত রান্না, হোটেল রেস্টুরেন্টে এবং বাড়িতেও এই রান্নাটা ওখানে হয় এবং খুবই ভালো। আমি বাংলাদেশি এক ইউটিউবার বন্ধুর কাছ থেকে আমি এই রান্নাটা দেখে শিখেছি। তো এটা খেয়ে তোমরা করে খেয়ে বলবে এটা কেমন হয়। দেখো খুব সুন্দর, খেতেও খুব ভালো হয়। প্রত্যেকটা জিনিস বেশ গোটা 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 রয়েছে। দেখো এইভাবে এই যে গ্রেভিটা, এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খুব সুন্দরভাবে এটা খাওয়া যায়। আবার এটাকে চিলি চিকেনের মতো করেও তোমরা রুটি পরোটা দিয়েও খেতে পারো, তবে আমার তো ভাত দিয়েই এটাকে বেশি ভালো লাগে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো।
বন্ধুরা দেখো হয়ে গেল আমার লোটে মাছ রান্না। খুব সুন্দর হয় এটা খেতে, তোমরা করে খেও, অবশ্যই অবশ্যই করে খেও। তো আজকে তো আমার এই ভিডিওটা দেখলে, এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।